আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষ, সবাই কেমন আছেন? আসলে বাড়িতে হিমন হইতেছে, ভালো কোনো কাজ করি না। আজকে চেষ্টা করবো একটা ভালো কাজ করতে পোলা হান্ডে নিয়ে। ভালো কাজ কিনা জানি না, আপনারা কমেন্টে বলবেন। আমার এই দাদা মারা গেছে এক বছরের উপরে হয়। দাদার কোনো সন্তান আদি নাই, ছেলে নাই, মেয়ে আছে ছেলে নাই। তো কবরটা এভাবে পড়ে রয়েছে, কেউ যত্ন করে নাই। আমার চোখে বাজলো, ভাবলাম পোলা বান্ডি নিয়ে একটা ভালো কাজ চেষ্টা করি। আপনারা দেখেন কিভাবে ভালো কাজটা করি ইনশাল্লাহ। তোমরা কি সবাই আমার লগে আসো?
জি।
তাহলে আসো আমরা ভালো কাজটা করি। একটু মাটি কাটটা, মাটিটা নেবো কোন দিক দিয়া? মাটিটা যে এই উঁচা মাটিটা নেবো। আগে আগে কবরের মাঝখানে কেউ বাড়াইবে না। এই যে এই যে খাপটি আছে, এই খাপটি হ্যাঁ সরাই এক কানিত নেও, সরাই এক কানিত নেও। এ সবাই সবাই কানিত নেও, এটি কানিত নেও। এই যে এটা থইবা, এটা থও, এটা থও। এই ভাঙবো কেউ ভাঙবো না, হ্যাঁ একটা করে দিবা, হ্যাঁ কেউ ভাঙবো না, হ্যাঁ সুন্দর করে দিবা। কেউ কবরের মাঝখানে বাড়াও না, কেউ কবরের মাঝখানে বাড়াও না, কেউ কবরের এই কারো কারো রেখা দিখা মারি না, দুজন দুজন লাও লাও। এই ধরো কেউ ধরো দেখি। হ্যাঁ এই এই যে হ্যাঁ এটা আছেন, এটা আছেন, এটাই তাহলে অতানি না কবরের মাপটা তো নাই। তাহলে যে এই এই কথাটুকু, হ্যাঁ এই যে দাদা এই জিনিসটা আরো সুন্দর, এটা সাহস হইতাছে। হ্যাঁ হ্যাঁ এই তো সুন্দর হয়ে যাবো। হ্যাঁ গোড়া দেখো, আর গোড়া গোড়া করে দিবা, কেউ আস্তা দিবা না, গোড়া করে দিবা।
এনতে এনতে।
আস্তে আস্তে নিও, সেটা হবে মাটি দিতেছে দেখ, একটু আস্তে আস্তে রাখতে আবার যখন কবরটা মোটামুটি মাটিতে সাইজ করে ফেলবাম ছোট ছোট। হ্যাঁ ভাঙ্গে দিলে সুন্দর হতো। হ্যাঁ ভাই মাটি তো কাটাছি, কিন্তু মুরব্বীরা কয় মসজিদ এই কোনো কবরস্থানে যদি মাটি দেওয়া হয় তাহলে নাকি মসজিদে দোয়া ফরাই লাগে। যেহেতু আমার দাদার এই কোনো ছেলে সন্তান নাই, কিন্তু এখন আমি ইনশাল্লাহ চেষ্টা করবো মসজিদে আমি কিছু একটু চেষ্টা করবো দোয়া করানোর জন্য। আর বিশেষ করে আজকাই পোলা হান্ডে লইয়া যেহেতু আমরা এই কষ্টটা করতেছি, নাকি দোয়া করানি মানে কিছু খাবার কিছু না, পোলা খানকে নিয়ে আমি একটা দোয়ার আয়োজন করবো। যাই তোমার হিসাবে যাই থাকে আপনারা দেখেন আর দোয়া করবেন। তোমরা কি কাটে তাহলে আমি যাই দোয়া করার মতো কিছু নিয়ে আসি। হ্যাঁ লেগে এই যে কিছু আনছি ইনশাল্লাহ আমরা কাজ শেষে পরে ইনশাল্লাহ এটা দোয়া করাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা এতটুকু পর্যন্ত আইলাম। এই যে দেখেন এইভাবে করিয়া দিছি। তো এখন তিনটা টাকা ছিল, তিনটা ডাইকা দিব, তিনটা ডাইকা দিব, এই যে ডাইকা দিলাম। অনেক খড়িগুলো আবার উপরে দিয়ে দাও একজন একজন করে।
আমার তো
এই এটা হুম হ্যাঁ মাঝখান একটা কিছু তো হেন না হেন না হেন না হেন না এই মাঝখানে খাপ সব দিছ, হয় খাপ রইছে আরো। এই এই দেখো মামা আব্বা যাবে কইছি ওই যে হুজুরটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দীর্ঘ সময় কবর পরিষ্কারের পর এখন আমরা কয়েকজন সম্মিলিত হয়ে এখন দোয়া করবো। সকলে কয়েকবার দুরূদ শরীফ পড়ি, সকলে সূরা ফাতিহা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরা ইখলাস পড়ি তিনবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন, হে আল্লাহ চেয়ে দেখো আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা। আল্লাহ তোমার এক বান্দার কবরের সামনে এসে আল্লাহ আল্লাহ কিছু আমল করার পর আল্লাহ তোমার কাছে ভিক্ষুক বেশি হাত তুলেছি। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, হে আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী হয়ে গেছে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমরা যে আমল করেছি আল্লাহ এর সবটুকু ধার্য করি আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকে পৌঁছায় দাও। আল্লাহ এর সবটুকু আল্লাহ আল্লাহ আজকে আমরা যে কবরের সামনে আল্লাহ দোয়া করছি, দোয়া করতেছি আল্লাহ এই কবরে তুমি পৌঁছায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের আমাদের তো একদিন আল্লাহ এই কবরে যেতে হবে। আল্লাহ আল্লাহ আমাদেরকে মৃত্যুর আগে তুমি আল্লাহ কবরের সামালা গুলো আঞ্জাম করে তৌফিক দাও। আল্লাহ ঈমান আমল নিয়ে যেতে পারি সেই তৌফিক দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ উনি তো আমাদের আল্লাহ দাদা হয়। আল্লাহ আল্লাহ যে আল্লাহ কবরের সামনে আল্লাহ দোয়া করতেছি আল্লাহ মানুষ হিসেবে তো আল্লাহ ভুল করতেই পারি, আল্লাহ তুমি ওনাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ ওনাকে আল্লাহ তুমি মাফ করে দিয়ে আল্লাহ ওনার কবরখানাকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায় দাও। আল্লাহ কবর সাথে আল্লাহ তুমি জান্নাতে সুসম্পর্ক করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, হ্যাঁ আল্লাহ আমরা জীবিত আছি আল্লাহ আল্লাহ আমাদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ ইমানি মৃত্যু দান করো। আল্লাহ আল্লাহ মৃত্যুর সময় কালিমা নসিব করো। আল্লাহ আল্লাহ আখির দরখাস্ত তোমার ঘর বাইতুল্লাহ শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারক আল্লাহ আমাদেরকে জীবনে একবার হলেও আল্লাহ তুমি জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন, আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কেউ যাও না, অল্প করে একটু তোমার কাছে।
মানে আগে তো সমস্যা হয়ে গেল। আগে হ্যাঁ, সবাই দোয়া করো, হ্যাঁ সবাই দোয়া করো, দাদা ছেলে সন্তান নাই, সবাই তোমরা ছেলে সন্তান দোয়া করো। ভালোবাসার মানুষ, আপনারা আমাকে এমন কাজ করতে, ভালো কাজ করতে উৎসাহ করবেন, এই আপনাদের কাছে চাওয়া। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে হেদায়েত দিয়ে দেয়, আমি যেন ভালো পথে চলতে পারি, ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।